মামা, আসলে কোনো কিছু তৈরি করতে গেলে আসলে অনেক পরিশ্রম করতে হয়। এই যে আমার যে সবজির ক্ষেতটা, আমি আসলে কখনো কৃষিকাজ করি নাই, এইবারই নতুন আসা। তা ভাবছি যে সামনে একটা গরুর ফার্ম, মানে একটা অ্যাগ্রো টাইপের কিছু একটা করার চিন্তা ভাবনা আছে। কিন্তু তার আগে ভাবলাম যে দেখি আমি আসলে পরিশ্রম করতে পারি কিনা, কারণ এই সেক্টরে নিজে পরিশ্রম করতে না পারলে আসলে কিছুই থাকবে না, আপনি কোনো লাভের মুখ দেখতে পারবেন না যদি আপনি লোক দিয়ে করান। এই কারণে হচ্ছে হচ্ছে হলো যে পারিবারিকভাবে একটু ছোট করেই শুরু করা, যে আসলে নিজের সবজি চাষ বা এই ওই যে ওইখানে ওইখানে ঘাস রোপণ করব, এই তো। তা ভাবতেছি যে আসলে নিজে কতটুকু পরিশ্রম করতে পারি, এইভাবেই আসলে কাজটা শুরু করা। এই যে, কারণ নিজে পরিশ্রম করতে না পারলে এইখানে কিছুই থাকবে না, আমি যতটুকু বুঝলাম আর কি। সেজন্য আসলে নিজেকে একটু খাঁটি করে নিচ্ছি, পরিশ্রম করার যে মন মানসিকতা বা আসলে আমি পারি কিনা। তারপর আমি আস্তে আস্তে আসলে এইটাকে বড় করার চিন্তা ভাবনা। যেহেতু আমি এটা শুরু করছি, প্রথমে আসলে টাকা থাকলেই সব কিছু হয় না। টাকা দিয়ে আমি বড় করে শুরু করতে পারতাম, লোকজন দিয়ে করাইতে পারতাম, কিন্তু আসলে ওভাবে কিছু থাকবে না। এই কারণে আসলে এইভাবে শুরু করা। দেখি আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, বা আমি আসলে এইখানে নতুন, আপনারা আমাকে পরামর্শ দিবেন যে আসলে কিভাবে করলে ভালো হয়। আপনাদের কাছে এটা আমি আশা করি।